আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু মিতু সাউন্ড সিস্টেম। যারা বাংলাদেশি ক্যাবিনেট এবং চায়না অরিজিনাল স্পিকার বা যেই সব মাল নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে মিতু সাউন্ড সিস্টেমের যে অনার রয়েছে রমজান ভাই, তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রমজান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনাদের দোকানে আসলে ভাই কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নাম্বার বিশ একুশ, মিতু সাউন্ড সিস্টেম, ঢাকা সদরঘাট ও ইসলামপুরের মাঝামাঝি পাটুয়াটুলি। তো এখানে আপনার সাউন্ড সিস্টেমের অ্যাক্সেসরি যা লাগে ইনশাল্লাহ সব কিছু আছে, বক্সে থেকে শুরু করে এমপ্লিফায়ার, মিক্সচার,
সব আইটেমগুলো বিক্রি করে থাকেন?
জি জি সব ইনশাল্লাহ সব আছে।
তা ভাইয়া আজকে একটা মাল দেখতেছি ভাই, এটা কি মাল ভাই, কি করলেন এটা?
এটা হলো আপনার বর্তমানে কিন্তু এই মালটাই সবচেয়ে বেশি চলতেছে। এটার মধ্যে কিন্তু কোয়ালিটি হয় আপনার দুইটা, একটা হয় ডাবল হাই ফ্রেমের মধ্যে, ডাবল হাই ফ্রেমটা এখানে আছে দেখতে পারতেছেন, এই পাশে কিন্তু আছে।
হুম
এটা ডাবল হাই ফ্রেমের বক্স, আর এটা হলো সিঙ্গেল হাই ফ্রেমের বক্স। এই বক্সগুলো কিন্তু বর্তমানে সচরাচর যারা নতুন করে আমাদের কাছে বক্স কিনতে নিয়ে কিনতে আসে, এই মডেলটা কিন্তু বেশি চলে সবথেকে, কারণ এই মডেলটা আপনি অরিজিনাল ফেডিকো করছে, ক্যাটকিন করছে, মোটামুটি আরও অন্য অন্য ব্র্যান্ডও আর সি এফ সিআর ওই মালটা এই মডেলটা করছে। তাই এই মালটা আর কি গ্রাম অঞ্চলে বলেন, ঢাকা বলেন, সবখানে কিন্তু এই মডেলটাই সবচেয়ে বেশি চলতেছে। এটা কিন্তু বাইরের সেটিংটাও আছে মাল আমাদের ক্যাটকিন অরিজিনাল। আর সেটিংটা করলে কি সুবিধা কি, আপনার স্পিকারটা মনের মতো করে লাগানো যায়। একটা স্পিকার কিন্তু চাইলে আপনার চার ইঞ্চি কয়েলের মধ্যে এই যে স্পিকারটা আছে, এটা কিন্তু হলো B X pro blue colour frame, এটা কিন্তু এটার মধ্যে ইউজ দেওয়া হয়েছে বিএক্স প্রো ব্লু কালার, আর হাই দেওয়া হয়েছে ফোর ফোর সিঙ্গেল। আর চাইলে যদি আপনারা এই যে এখানে আরও বড় ম্যাগনেট স্পিকার এখানে আছে, এটা কিন্তু দুইশো ষাট ম্যাগনেট। আবার এখানে আছে লোক আর সি এফ এর, আবার এখানে তিন ইঞ্চি কয়েলের মধ্যে কিন্তু এই মালটা কিন্তু যারা স্ট্যান্ডার্ড সেট দিয়ে চালায় মোটামুটি ভাইরাল, খুবই মানে অনেকের পছন্দ। বাইরের বাংলা সেট কিংবা স্ট্যান্ডার্ড সেট কম ওয়াটের সেট দিয়ে এই স্পিকারটা খুবই ভালো চলে। এই স্পিকারটা আমি দেখার উদ্দেশ্য একটাই যে এই মাল দিয়ে সেটিং করলো যারা ওই যে স্ট্যান্ডার্ড সেট দিয়ে চালাতে চায় তাদের জন্য খুব বেস্ট স্পিকারটা। এটা হলো এই মালের যে কোনো মাল দিয়ে আপনার ফিটিং করতে পারবেন, এই ক্ষেত্রে সুবিধা এই বক্সের ক্ষেত্রে। দ্বিতীয়ত বক্সের কোয়ালিটির ক্ষেত্রে দেখাইতে গেলে এই যে দেখতে পারতেছেন বক্সের যে ঢালাই ফিনিশিং, কোম্পানি মাল তো মনে হয় ভিডিও করছেন আপনি কিছুদিন আগে দেখেছি, সেম এরকম ফিনিশিং কিন্তু এটা কাছাকাছিটা একসাথে রাখলে আপনারা বলতে পারবেন না কেউ যে এটা এখানে তৈরি হয়েছে বক্সটা।
জি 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 সেমই জি
কোম্পানি বক্সের সাথে ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে রাখতে পারবেন। মালের ফিনিশিং এবং মালের যে ভিতরে পেলাই অংশটা আছে, পেলাই কোয়ালিটিও আপনি সম্পূর্ণ লাল পেলাই গর্জনের। এই বক্সেরও আপনি গ্যারান্টি দিয়ে দেবো আমরা যে মালের যে সহজে যদি গান বাজনা সরে এই ক্ষেত্রে আমাদের রিস্ক, এটা কোনো আপনি আমাদের কাছে সাপোর্ট পাইবেন এই ক্ষেত্রে। আর মালের এস্টিমেট যদি আমি দিতে যাই বক্সের আপনার, এটা কিন্তু দেওয়া আছে, ক্রসওভার দেওয়া আছে, হাই কোয়ালিটি ক্রসওভার, আর four four high China frame, higher frame, speaker চারটা এবং টুইটার দুইটা, ক্রসওভার সহকারে এই জ্যাকেট থাকবে, সাথে জিন্স কাভার, জিন্স কাভার দিয়া এই মালের বাজেট গেছে আমার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা সেটার বাজেট। আর এই ক্ষেত্রে যদি ডাবল হাইতে করেন, ডাবল হাই দিয়া আর ডাবল ক্রসওভার ওইটা দিয়া এটা খরচ আসবে বাহাত্তর হাজার টাকা। তো এটা হলো পনেরো মালের হাই কোয়ালিটি করলে এরকম বাজেট আসবে। আবার যদি তিন ইঞ্চি কল দিয়ে করেন, তিন ইঞ্চি কলে এই মালটা দিয়ে করলে আপনার মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে আর কি খরচ করলে আপনারা এরকম বাজেটে মাল তৈরি করতে পারবেন।
রমজান ভাই, এই যে আপনার পাশে যে দুইটা ভাই আছে তাদের পরিচয় কি ভাই?
হুম হুম তারা আসছে রাজশাহী থেকে, মানে এর আগে আমার কাছে আইছিল, পাশাপাশি আরও বেশ কয়েকদিন মোবাইলে আর কি পুরে আমাদের মাল দিছি।
জি
আজকে আসছে একটা চব্বিশ সেভেন ম্যাকি মিক্সচার দিছি। বক্সটা যাবে লোক পাবনা ভেড়া জেলায়, ওনার নাই, ওনা চলে গেছে, ওনার সকালে আসছিল চারজন। এই নিয়ে ভাই আছে মিক্সচার নিতে, এর আগে আমার থেকে পাঁচ ইঞ্চি গল স্প্রে নিছে অনেকগুলো, আর হেডও নিছে। আজকে নিতে আসে চব্বিশ সেভেন একটা মিক্সচার। তো ভাই দোকান কোথায় আর দোকানের নামটা?
ভাই দোকান আছে রাজশাহীতে, দোকানের নাম Russell sound system.
Russell sound system, আর রাজশাহীতে দোকান।
জি ভাই, আপনি কি সকল ধরনের কি সাউন্ড সিস্টেমের ভাই আপনার মাল আছে কয় পেয়ার ভাই আপনার কাছে?
মাল আছে ভাই চার পেয়ার মাল আছে, সাব আছে এক পেয়ার।
সাবাস এক পেয়ার। আপনি কি শুধু সাউন্ড সিস্টেমের বিক্রি মানে ভাড়া দেন নাকি কোনো ইভেন্টের কাছে আছে?
ভাই সাউন্ড সিস্টেমও ভাড়াও দিই, কাজও করি, আবার ডেকোরেশনের দোকানও আছে।
মানে ডেকোরেশন আইটেম আছে?
ডেকোরেশন প্লাস সাউন্ড সিস্টেম, ওটা আর কি যে গ্রাম অঞ্চল দোকান করতে গেলে ডেকোরেশন পাশাপাশি লাগবে, পাশাপাশি সাউন্ড সিস্টেম মেন হলো ডেকোরেশন। এটা আমরা যে আমরা এটা করে দেখি এটা মেন এমন কিছু না, এটা রাখা লাগে, কারণ ডেকোরেশন যখন একটা ওর পাশে এক পেয়ার সাউন্ড চাই এই ক্ষেত্রে আপনার। আর এই ক্ষেত্রে এই মালটা যদি চালাতে চান আপনারা, ডেল্টা তো আছেই, Delta four zero eight zero plus standard এক হাজার আটশো এভরিথিং চার ইঞ্চি কলে মাল অনায়াসে ভালো কোয়ালিটি সাউন্ড আসবে ইনশাল্লাহ। কোম্পানি মাল যদি চালাবেন পাশাপাশি এই মালও চালাবেন, ওরকম সেম সাউন্ড না হলে মাল রাখতে হবে না, গ্যারান্টি দিয়ে দিব আপনারা এই ক্ষেত্রে। এই বক্সের মালের কোয়ালিটির ক্ষেত্রে একশো একশো কোয়ালিটি। ম্যাগনেটের সাইজও কিন্তু অনেক মোটা, লোহাটা কিন্তু অনেক মোটা, এক আঙ্গুল পরিমাণ মোটা নিচের লোহাটা। এইখানে খোলা আছে দেখেন, এই খোলা যে স্পিকারটা আছে পলির মধ্যে লোহাটা আছে প্রায় এক আঙ্গুল সমান, উপরে নিচে দোনো সাইডের লোহাটা অনেক মোটা। ম্যাগনেট সাইজটাও যে পাঁচ ইঞ্চি কলে যে ম্যাগনেট সেম ওরকম সাইজের ম্যাগনেটের থিকনেস মোটা। আর এটা হলো বক্সের যে মাল দিছি, বাইরের স্পিকারটা এখানে আছে তাই দেখাইলাম। আর আমাদের কাছে everything Delta set four zero eight zero, দশ হাজার এক, বারো হাজার এক, যে কোনো সেট, এবং পারগানের লাইটিংয়ের ফগ, পারগান ডিএমএক্স পাঁচশো বারো, দুশো চল্লিশ, এভরিথিং সব ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তাই পরে ভিডিওতে আমি দোকানে সব মাল নিয়ে ভিডিওতে আসবো। তো এখানে এটা হলো গা দেখাইলাম, যদি কারো বক্স লাগে আঠারো পনেরো এবং সাব মনিটর সব ধরনের বক্স আমাদের কাছে আছে। দোকান লোকেশন বলা আছে, যে আসতে চান আমার কাছে ফোন দিবেন, আমি না চিনলে ঠিকানা আরও ভালোভাবে আপনাদেরকে বলে দেবো।
তো আসতে চাইলে আইসা দেখে নিতে পারবেন।
অত ধরনের আইটেম আছে সব কিছুই পাওয়া যায় আপনার দোকানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে আছে। আর আমাদের কিন্তু নিজস্ব চ্যানেল আছে, মিতু সাউন্ড সিস্টেম রাখলে কিন্তু আমাদের নিজেদের ইউটিউবে আমাদের চ্যানেলের মধ্যে আরও বিস্তারিত, আরও সেপারেট সেপারেট আঠারো পনেরো সাব এভরিথিং হেডের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে ঢুকেও দেখতে পারবেন। আরও আমাদের নিজস্ব যে আরও আইটেম আছে আপনারা দেখতে পারবেন, ওইখানে ঢুকলে অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন। আর না মাহিন ভাইয়ের বলকে আমার আরও কয়েকটা ভিডিও ছাড়া আছে, অবশ্যই আমাদের বাইক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা অবশ্যই দেখেন, দেখে সাবস্ক্রাইব করে রাখবেন। বেশি বেশি দোয়া সাপোর্ট। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
তা ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের জগতে যত কিছু বলবেন সব কিছু কিন্তু এই মিতু সাউন্ড সিস্টেম আসলেই কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কেটের মাঝামাঝি কিন্তু এই দোকানটা রয়েছে মিতু সাউন্ড সিস্টেম, অবশ্যই আসলে পেয়ে যাবেন। দোকান নাম্বার এ বিশ একুশ, এই দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন।